3800, 3800, 3800,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা কি দেখবেন তা সংক্ষেপেই দেখে নিয়েছেন। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। যাদের এই ধরনের মাছ পছন্দ তারা অবশ্যই নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা সারা দেশে ভিডিও কলের মাধ্যমে মাছ কিনে দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও।
33, 33, 33, 33, ডবল 33, 34, 34, 35, 3500, 3500, 3500, 3500, 3600, 3600,
ভালো মাছ না বাজার তাহলে বাগারে তাহলে একটা কিনালা যদি থাকে আর কি।
3700, 3800, 38 ডবল, 3800, 38 ডবল, 3800, 38 ডবল, 3800, 3800, 3800, 3800, 3800, উজুল খিরা, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 38 ডবল, 3800, 3800, 3800, 3800, 3800, 38 ডবল, 3800, 3800, 3800, 3800, 3800। কোন ধরবেন না কবে
3800।
সবসময় খালি বাড়ি ধরে। আর ঘুরেছেন না নাই। ভাই কত? ভাই 4000 কিরা? 4000, 4000, 4000। পাইকার নাই, পাইকার নাই, পাইকার নাই, ভাই ভাই দেন।
ওই বাইলে দি উঠা বড় বাইলে দেখিছে।
ভাই 4000 কিরা? 4000, ভাই 4000, 3500, 3600, 3600, 3600, 3700, 3700। পাইকার ডাক্তার খালি করবি না। 37, 3700, 3800, 4100, 4100, 42 কিরা, 41 ডবল, 4100, 4200, 4200, 4200, 42, 4300, 4300, 44 কিরা, 4300 ডবল, 43 ডবল, 4400, 4400, 4400, 4500, 500 ডবল, 46 কিরা, 500 ডবল, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 46, 46, 47, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 48, 48, 48, 48, 48, 4800, 48, 4800, 48, 4800. এই দেন ভাই 4600, 10 টাকা বেশি ভাই কত?
আপনি যা কর কি কমু কর। ভাই 15 কিরা আই 1200 1500 1500 16 কিরা 15 বল 15 বল 16 কিরা 1600 1600 17 কিরা 1600 খালি 16 17 কিরা খালি 16 1700 16 ডবল 16 ডবল 17 কিরা 17 16 ডবল 1700 1700 1700 1700 1700 1750 1750 1750 1750 1750 1750 1750 আর 17।
5000 5000 5000 5000 5000 5000 5000 5000 5200 5200 5200 5200 5200 5200 5200 5000।
5200। ভালো হয়েছে মাছ কাটা,
কতক্ষণ কতক্ষণ কত?
মাছ কাটা ভালো হয়েছে, তাই না?
2000 2000 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 24 টাকা।
একটা বাঘের মাছের দরকার ছিল, বাঘের মাছটা কিনা পারলে না বেলে চিংড়ি কিনা পারতাম।
আইকন কত? এই যে এটা হাং ছিল। আচ্ছা 5200 5200 5200 5200 আচ্ছা 54 55 হ্যাঁ আচ্ছা 7 না আচ্ছা 6200 আচ্ছা 6200 200 200 আচ্ছা 6 আচ্ছা 6500 আচ্ছা
বেড়ি বাদ যাবো আপনাকে দিকে। ওদিন রাতে গেছিলাম আপনার দাবাড়িয়া বাজার ব্রিজের ওই পারে একটা হালিমের দোকান আছে না, পুরি খাওয়া এত বড়,
আচ্ছা 7000 7200
ওইটাই ছিল।
আচ্ছা 400 আচ্ছা 7400 400 আচ্ছা 600 আচ্ছা 7600 আচ্ছা 800 আচ্ছা 7600 600 আচ্ছা 7800 আচ্ছা 8000 8000 আচ্ছা 7800 আচ্ছা 7800 আচ্ছা 8000 আচ্ছা 8000 800 আর 7600 লাগে 7600। আপনারা কোন এত নিয়ে করেন ফাঁকে যা ফাঁকে যা।
হুম
আচ্ছা আগে কন না কে আইকন
না না না, ভালো না আসলে।
আচ্ছা 2500 2500 2500
এই ওই বর্তমানে একবার সেম।
আয় জোড়া গান আয় কথা কইছেন আইকন আইকন আচ্ছা 303500 আচ্ছা 3600 3600 আচ্ছা 37 3800 আচ্ছা 4000 আচ্ছা 4000 4000 4000 আচ্ছা 4200 আচ্ছা 4200 4200 আচ্ছা 4400।
আগে 4200 4200, আগে 4400, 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 আগে 4200। আবার 4000 নেন, আবার 4000 নেন দিকে দুই একবার দে। আচ্ছা কন আইকন আগে 4300, আগে 2200 টাকা, 2200 2200 2200, আগে 2300, আগে 2200 টাকা, 2200 2200, আগে 2300, আগে 2400, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2400 2400, আগে 2500, আগে 2400। আবার 23, আবার 23 শোনেন, 23 23 ধরেন আইকন। আগে 3000 3000 3000 3000 3000, আগে 3100, আগে 3000 3000 3000, আগে 3100, আগে 3100 3100, আগে 31 আগে, আগে 3200, আগে 3300, আগে 3300 3300 3300, আগে 3400, আগে 3300 3300, আগে 3400, আগে 3500, আগে 3500 3500, আগে 3600, আগে 35 3600, 35 আগে, আগে 3500 3500, আগে 35 লন, 34 দেন, 34 দেন, 34 দেন পারভেজ ভাই। হ্যাঁ
জেলা হয়ে কত
আগে 500 গেরা, আগে 16,000 16,000, আগে 500, আগে 16,500 500 500, আগে 17 গেরা, আগে 16,500 500, আগে 17,000, আগে 17,000, আগে 16,500 500, আগে 17 গেরা, আগে 17,000 17,000, আগে 500 গেরা, আগে 17,000 17,000, আগে 500, আগে 17,500 500 500, আগে 18,000, আগে 17,500 500, আগে 18 গেরা, আগে 17,500 500 500, আগে 18 গেরা, আগে 17,500 500, আগে 18 গেরা, আগে 17,000 1800, আগে 18,000 18,000, আগে 500 গেরা, আগে 18,000 18,000, আগে 500, আগে 18,000 18,000, আগে 500 গেরা, আগে 18,000 লন, 17,500 লাগে, 17,500, এক টাকা কম নাই হেনে।
বড় আর মাছ 17,500, 17,500।
17,500। আইকন আইকন, আচ্ছা 1500 1500।
পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 650, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, 700 টাকা নন। আগে 1000, এটা কার কাকার? আগে 1000, আর 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 700 টাকা, 100 কম 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, লোন কাকা টাকা লোন, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 এগারো গন, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700, 27 টাকা, 27 টাকা, 2700, 27 টাকা, 27 টাকা, 2700, 2700, 2700, সকালবেলা 3000 উঠছেন, 2700, 27 টাকা, 2700, 27 টাকা, 27 টাকা, 2700, 2700, 27, দেন দেন 1300 লোন, 2700 টাকা,
ও হানা 3000 চিন্তা করিস না ভাই, চালা
জয় ভাই, ইলিশ মাছের ট্রেন্ডিং এ নিয়ে গেছেন আপনি,
2700, 2700 টাকা দেন দেন ভাই, টাকা 2700 টাকা লোন।
করে দাও আগে।
ইলিশ মাছের ট্রেন্ডিং চালাই দিয়েছেন।
আইসা কত এসছো? বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, 1500 টাকা, বাঘা 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500। যাচ্ছে ভাই দেখে গেলাম তো কত হয়েছে কন? বাঘা 1200 50, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 50, 1400, 1400 টাকা, 1450, 1500 টাকা, 1500, 1450, 1500, 1500, দেন ধরেন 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 মাসুদা
ফেসবুক চালানো নেই, চালান মনে হয়, চালান বিপিএনতে চালান না, আমি ফেসবুকে ছাড়ি নাই এখন।
একা কই
আগে দশশো, আগে দশশো, বাঘা 1500, বাঘা 1500, সাইডে তো না, সাইডে তো না, সাইডে তো না, বাঘা 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, বাইরে গেল 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1550, 1600 টাকা বল, 1650 বল, 1700, 17 টাকা, 17 টাকা, 1750, 1800 টাকা, 1850, 1900, 1900 টাকা বল, 1900 টাকা বল, 1900 টাকা বল, 1900 টাকা বল, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা দেন।
তথ্যমন্ত্রী, তথ্যমন্ত্রী, তথ্য।
2000 টাকা না, 2000 টাকা।